ঠাকুর,ভোগ দিয়া বাইরে যাইবার নিয়ম আছে কি? নিয়ম আছে বটে, কিন্তু ভোগ দিয়া চইলা গেলে আমার কোনো জিনিসের দরকার হলে চামু কার কাছে, দিবই বা কে? খাওয়াইতে হইলে মার মতন সামনে বইসা এইটা খাও ওইটা খাও এই রকম বইল্লা যত্ন কইরা খাওয়াইতে হয়। খাওয়াইতে হইলে সেইভাবেই খাওয়াও, নচেত খাবার দিয়া লাভ কি? অন্তরঙ্গ সংলাপ। ঠাকুর, ভক্তের জন্য একই করুণা আর অকৃত্রিম ভালোবাসা তোমার। নিয়ম আছে, তবু সে নিয়ম ভঙ্গ করতে হলো। জানি প্রেম ভালোবাসায় কোনো নিয়ম থাকে না, কোনো নিয়ম মানে না। এখানেও কি তাই? তুমি যেমনই আদর সোহাগ করো, তেমনি আদর সোহাগ পেতেও চাও। তাই বলি, দেবে আর নেবে, মিলাবে মিলিবে, যাবে না কেহ ফিরে। এ ভক্ত ভগবানের মহানন্দময় প্রেমের সাগর তীরে। জয় ভক্তের, জয় ভগবানের, জয় রাম, জয় রাম।